Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব একটা ভালো নেই। ভালো না থাকার কারণটা তোমাদেরকে পরেই বলি, তার আগে আমার নিজের পরিচয়টা সেরে নিই। আমি Priyashree, তোমাদেরকে আমার নতুন একটা ভিডিওর সাথে অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, কারণ আজকে ডেইলি ব্লগের মতো বাড়ির কাজগুলো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি না, আজকে করছি নতুন একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়ির কাজ তো তোমাদের সঙ্গে আমি সবসময় শেয়ার করে থাকি, যেহেতু আমার ডেলি ব্লগ, ডেলি লাইফস্টাইলগুলো তোমাদের সঙ্গে আমি তুলে ধরি। তো বাড়ির কাজগুলো আজকে তোমাদেরকে দেখালাম না, আজকে দেখাচ্ছি আমাদের Nabadwip এ রাস। দু হাজার চব্বিশ সালে Nabadwip এ কী কী নতুন জিনিস হয়েছে। বিয়ের পর থেকে ও আমাকে প্রত্যেক বছরই বাড়ির কাছে হলেও প্রত্যেকটা বছর আমাকে রাস দেখতে নিয়ে যায়। আমি যখন যেখানে বলি ও তখন সেখানেই আমাকে নিয়ে যায়। তো এবারও আমাদের প্ল্যান ছিল তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিওগুলো শেয়ার করবো এই রাসের, কিন্তু মামামের এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে সব প্ল্যান ভেস্তে গেছে। তো সেখান থেকেও মামামকে নিয়ে আমি কিন্তু Nabadwip এই ডক্টর দেখাতে এসেছিলাম। তো সেই ফাঁকে বললাম যে চলো কটা ঠাকুর দেখিয়ে নিয়ে আসি, আর যেহেতু মামাম বাজনা বক্স এগুলো খুব ভালোবাসে, এসব দেখলে আর এত লোক দেখলে মামামের একটু মন মেজাজ শরীর সবই ভালো লাগবে। রাসের দিন আমার সকালটা হয়েছে কিন্তু রাত চারটের সময়। মাম্মাম রাত চারটে থেকে মাম্মামের প্রচণ্ড শরীর খারাপ, আর সেখান থেকে আমরা দশটার সময় ডক্টর দেখাতে বেরিয়ে পড়ি। তো তারপরেই কিন্তু ডক্টর দেখানোর পরে কিন্তু মামামের আর সেই অসুবিধাটা আর হয়নি, কিন্তু ডক্টর দেখানোর আগে পর্যন্ত অনেকবারই হয়েছে। তো ডক্টর বলেছে এটা একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর একটু খাওয়া দাওয়া উল্টো পাল্টা হয়েছে হয়তো, এই জন্যই হয়েছে। আর যেহেতু ওয়েদারের জন্য তো একটু ঠান্ডা সবাইকেই লেগে যাচ্ছে, বড় ছোট সবাইকেই, তো সেই জায়গা থেকেই হয়তো কিছু একটা হয়েছে। তো যাই হোক, কে কে তোমরা Nabadwip এ রাস দেখতে এসেছো, কে কে আগে দেখেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর কার কার Nabadwip এর রাস ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে। মাম্মামের একটু লোক দেখে আর এই ঠাকুর দেখে বাজনা দেখে মামামের একটু শরীরটা ভালো লাগছে। তো এখানে মাম্মাম একটা খেলনা কিনতে চাইছিল অনেকক্ষণ থেকে, যেহেতু খেলনা তো বাড়ি পর্যন্ত নিয়ে আসবে না। এই যে এখন যে নতুন যে ফোলানোগুলোকে কি বলে আমি সঠিক জানি না, কিন্তু নতুন ডিজাইনের যেগুলো ফুলের মতো পাপড়ির মতো, তো সেগুলো খুব ভালো লাগছে। আর এখানে দেখো মামাম হাতে নিয়ে কিন্তু ওটা সাপের মুখে ঢুকছে। তো ভীষণই ইউনিক একটা প্যান্ডেল না? আমার তো বাইরের থেকে দেখ বেশি মানে বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছিলো যে চলো এই প্যান্ডেলটা ঢুকতেই হবে, কিন্তু অনেকটা ভিড় ছিল, তারপরেও কিন্তু ঢুকেছিলাম। আর ভেতরে দেখো পুরোটাই ভূতের সিন একটা, মানে বাইরের প্যান্ডেলের সাথে ভেতরের সাজানোর সাথে ঠাকুরটার কিন্তু সত্যি খুব ভালো মিল হয়েছে আর দারুণ লাগছে, ঠাকুরটাও ভালো লাগছিল। আর ভেতরটার দিকে খুব একটা মানে কী বলতো ভয় পাওয়ার মতো না, কিন্তু মামাম এটাতে ভয় পাননি, কিন্তু পরের একটা প্যান্ডেলে মামাম প্রচণ্ড ভয় পেয়েছে। মামামের সাথে আমিও ভয় পেয়ে গেছি। আর এখানে আমরা আবারও একটা প্যান্ডেল দেখতে এসে গেছি। আর দেখো এই প্যান্ডেলই হয়েছে সেই দৃশ্য, মামাম বাইরের মুখ দেখেই ভয় পেয়ে গেছে। আর আমার বাইরের থেকে দেখে মনে হচ্ছিল না যে সেরকম ভেতরে কিছু আছে, কিন্তু সত্যি যখন ভেতরে ঢুকেছি আমি কাটা হাতগুলো দেখেছি, তারপরে আমার ভয় লাগছে।
ওরে বাবারে, আমি আমি কি করতে ঢুকেছি আমি দেখবো না।
ভিডিও করে না। চ।
সিরিয়াসলি এগুলো রাতে এসে ঘুম হবে না। এগুলো দেখা উপরগুলো। বাবারে বাবারে, আরে চলো আসো।
বলছিলাম তুমি কোথা দিচ্ছিলাম।
চল দেখ আয়না।
আসো আসো। বাবা, আমি প্রথমে ভয়, সত্যি আমি ভয় পেয়ে গেছিলাম জানো।
ডান দিক দিয়ে বেরো, বাঁ দিক দিয়ে বেরো। এই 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 দেখ, দেখ, এই দিক দেখ, এই দেখ, দেখ, এটা এটা দেখ, এই দেখ, জিভ বের করে রয়েছে।
মা গো, কি বাবা, আমার দ্বারা একা অসম্ভব। মাম্মাম তুই সত্যি।
সত্যি বন্ধুরা, এই প্যান্ডেলে ঢুকে না আমি সত্যি ভীষণই ভয় পেয়ে গেছিলাম। তোমরা হয়তো আমার গলার আওয়াজ দেখে বুঝতেই পেরেছো যে আশেপাশে যে আরও সবাই ছিল তারা দেখছিল, দেখে আমি চুপচাপ হয়ে গেছি। আমি এত ভয় পেয়ে গেছি, বিশেষ করে যে ভেতরে যে ওই ভূত পেতনিগুলো বসিয়ে রেখেছে না, তাদের মধ্যে একটা লাল লাল লাইট দিয়ে রেখেছে, তো সেই লাইটগুলোতে আরও বেশি ভয় ভয় লাগছে। আর একটা বিকট একটা আওয়াজ দিচ্ছে, তো আরও বেশি ভয় লাগছে। দুপুরবেলা হলেই যদি আমি এত ভয় পাই, সেটা যদি রাতে হতো না জানি আমার মধ্যে কী হতো। আমার এত সাহস নেই যে আমি কিছু দেখতে পারবো। ওই একটা প্যান্ডেল দেখে বেরিয়ে চলে এসেছি। তারপর আবার একটা এসেছি প্যান্ডেলে, তো ওইটা ছিল আদিবাসী প্যান্ডেল। তো সেখানে একটা পুরো মানুষের মতো রূপগুলো দেখাচ্ছিল, সেটা দেখেও কিন্তু মাম্মাম ভয় পাচ্ছিল, যেহেতু আগেও ভয়টা দেখেছে, এই জন্য এটা দেখেও মনে হচ্ছিলো পুরো মানুষগুলো ভয়ের মতো দেখতে, কিন্তু সত্যি দেখে মনে হচ্ছিলো পুরো মানুষ বসে আছে। আবারও দেখো আর একটা প্যান্ডেল এসেছি, তো এখানে করেছে তারাপীঠের।
মানে সেম তারাপীঠে যা যা হয় তাই এখানে করেছে।
ফাইনালি রাস দেখে চলে এসেছি, ওই এখন বাজে ওই পাঁচটা মতো। তো মাম্মামকে খাইয়ে তারপর মাম্মামকে মাঠে পাঠিয়ে দিয়ে, আর আমি এখনও কিছু খাইনি। তো এসে একটু ঘরটা গোছগাছ করলাম, যেহেতু সকালবেলা মানে সময় পাইনি, মাম্মামকে নিয়ে ডক্টরে দেখাতে গেছিলাম, তার সাথে একটু রাস দেখে এসেছি, মানে ঠাকুর দেখে এসেছি সব। বিছানাপত্র সব ক্লিনিং ছিল, কিন্তু আমার এসে পছন্দ হয়নি, সকালবেলা করে গেছিলাম, তো তাড়াহুড়ো করে করেছিলাম, পছন্দ হয়নি বলে এসে আবার সব ক্লিনিং করলাম। আর অনেকগুলো জামা কাপড় জমে গেছে, সেগুলো এখন গোছগাছ করব। আর মাম্মাম চলে আসলে পারবো না, তো মাম্মামের জন্য আবার রান্না করতে হবে, রাতের রান্না এখনও বাকি আছে। তো চলো আগে কাজবাজগুলো করে নিই, এতটা সময় নেই যে কথা বলবো। তো চলো কাজ করতে করতে তোমার সঙ্গে অনেক গল্প হবে আজকে। এই যে এখানে দেখছো এতগুলো জামা কাপড়, এখানে এগুলো আজকে কাচা হয়েছে সব, আর এখানে হয়েছে যা যা পরা হয়েছে, আর ভাই এসেছে, ভাইয়ের বউ এসেছে, ওদের ব্যাগে যা যা জিনিসপত্র আছে সব আমি এখানে রাখলাম, আসবে তারপর ওরা গোছাবে, আর আমিও এই জামা কাপড়গুলো এখন গোছাবো। আর চলো দেখাই যে বাইরে সন্ধে হয়ে গেছে।
সেই দুপুর এগারোটার সময় বেরিয়েছি, বাড়ি এসে মাম্মামকে খাইয়ে মাঠে পাঠাতে পাঠাতে আমার পাঁচটা বেজে গেছে। আর তারপরে দেখো আমি একটু ঘরের কাজ বাজগুলো শুরু করেছিলাম, তো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, করতে করতে সন্ধে হয়ে গেছে। আর এখন খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, মনে খাওয়া দাওয়া করলে একটু ঘুমানোর সময় থাকে না, আর সন্ধে হয়ে যায়। তো রাতটা অনেকটাই বড়। আর আজকে ভিডিওটা আমি বড় করছি না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই একটু লাইক করে কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।